আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? ঈদের আগে শপিং ব্লগ থেকে শুরু করে ঈদের পরে এবং জার্নির সব ভিডিওগুলো আমার গ্যালারি ফুল হয়ে আছে। জাস্ট আমি শর্ট ভিডিওগুলো আপলোড করেছি। ঈদে শপিং করা থেকে শুরু করে বাড়িতে যাওয়া, বাড়ি থেকে আসা সব কিছু মিলিয়ে আসলে আমি ভিডিওগুলো একদমই রেডি করতে পারি না। সময় মতো রেডি করতে না পারি, সময় মতো আপলোডও করতে পারি না। তো এখন আবার ছেলের এক্সাম সামনে মাসে, তারপর একটু সময় বের করে ভিডিওগুলো টুকটাক আপলোড করার চেষ্টা করবো রেগুলার। তো ঈদের আগে বসুন্ধরায় গিয়েছিলাম ছেলে এবং হাজবেন্ডের জন্য জুতা কিনবো। আর সেদিন আমরা ফার্স্টে একদম উপর লেভেলে গিয়েছিলাম, সেখানে অনেক অনেক জুয়েলারি শপ থাকে আর প্রতিটা শপই ক্রেতা শূন্য ছিল। এই জিনিসটা দেখে আমার একটু অবাক লাগছিল। পরে ভাবছিলাম চাঁদ রাতে সবাই কিনবে, এখন সবাই জুতা জামা কেনা নিয়ে ব্যস্ত ছিল। যাই হোক, উপর থেকে নিচে নামার সময় হচ্ছে সুইট কর্নের দোকানটা চোখে পড়ে, আর এটা দেখলে খাওয়া তো চাই মাস্ট, কারণ এটা আমার যেমন পছন্দ, আমার ছেলে আর অনেক বেশি পছন্দ করে।
ভুট্টা দিয়ে
অনেক রকমের মজার মজার খাবার বানানো যায়, তার মধ্যে কিন্তু এই রেসিপিটা বেস্ট। এটা কিন্তু না খেলেই মিস, কারণ এটা এখনো সব জায়গাতে পাওয়া যায় না, বড় বড় শপিং মলগুলোতেই আমি শুধু দেখেছি।
সব
শপিং এর শুরু অথবা শেষে সবসময় এখানে লং সিরিয়াল থাকে, তো অনেকক্ষণ সিরিয়ালের পরে অবশেষে আমরা পেলাম। তবে স্পাইসি ফ্লেভারেরটা অনেক বেশি মজা, তো এটা খাওয়া শেষ করে আমরা বাটাতে চলে গেলাম।
আর তখন
বাটাতে অনেক ভিড় ছিল যেহেতু ঈদের সময়, আর আস্তে আস্তে আমাদের অলরেডি অনেক লেট হয়ে গেছিল, রাস্তায় অনেক বেশি জ্যাম ছিল।
তো
এখানে হিউজ কালেকশন, আমি সব কালেকশনগুলো একটু করে দেখছিলাম আর দেখতে দেখতে বেবি জোনে চলে গেলাম। তো এখানে কিছু দেখার পরে আমাদের মনে হচ্ছিল যে অ্যাপেক্স থেকে একটু দেখে আসা ভালো, তো পাশেই ছিল অ্যাপেক্স, অ্যাপেক্সে চলে এলাম। অ্যাপেক্সের আসার কারণটা হচ্ছে বাটা অ্যান্ড অ্যাপেক্স দুটার কম্বিনেশনে বাবুর জুতা কিনবো যে কোনো একটা থেকে, যেহেতু বাটার অ্যাপেক্স পাশাপাশি ছিল। বাবুর জুতো সবসময় আমরা বাটা থেকেই নিয়ে থাকি, তো মনে হচ্ছিল বাটাই বেটার হবে। আর এখানে এসে একটা পছন্দ হয়েছিল, সেটা হচ্ছে ওর সাইজে ছিল না।
সব
কিছু আগে আগে শপিং করাই ভালো, শেষের দিকে গেলে আসলে সাইজ থাকে না, নয়তো বা কালার পছন্দ হয় না। তো আমাদের স্কাই কালারটা পছন্দ হয়েছিল, আর অলরেডি বাটা থেকে নেওয়া ওই স্কাই কালারটা পরে আছে, এই জন্য রেড কালারটা নিয়েছিলাম। তো লাস্টে রেড কালার এই জুতাটা বাবুর জন্য নিয়েছিলাম, দেন বাবুর কেনা শেষ। এখন আমার হাজব্যান্ডের জন্য দেখছিলাম। তো আমার হাজব্যান্ড হাসপাপিসের এই জুতাটা দেখছিল, এই কেসটা কিন্তু আমার অনেক বেশি পছন্দ হয়েছিল, কালারটা এত বেশি সুন্দর, বাট কেন জানি না ওইটা ওর পছন্দ হচ্ছিল না, মানে পরার পরে ফিট হচ্ছিল না। তারপর রাফিউসের জন্য একগুলো জুতা দেখছিল, এগুলো অলরেডি কিন্তু পরে আছে, অনেক আরামদায়ক, যার কারণে কিন্তু আবার এটা নিতে যাচ্ছিল। কেন জানি না ওই দিনও এক জোড়া জুতাও নিচ্ছিল না, কারণ সেদিন সময়ও ছিল না, রাস্তায় জ্যামের মাঝে আর বাবুর জুতা কিনতে কিনতে সময় শেষ হয়ে গেছে।
তো
পরে ওর জন্য শপিং করেছিল, সেটা আমি ভিডিওর লাস্টে অ্যাড করে দেবো। দেন আমাদের এত পরিমাণে ক্ষুধা পেয়েছিল, থেকে বেশি হাঁটলে আসলে অনেক টায়ার্ড লাগে, যেহেতু অনেক হাঁটাহাঁটিও করা হয়েছে, যার জন্য আর একদম এনার্জিও পাচ্ছিলাম না।
রোজা ইফতারের
পরে বের হয়েছিলাম আর জ্যামের রাস্তায় অনেকক্ষণ ছিলাম, অনেক ক্ষুধা পেয়েছে, ভারী কোনো খাবার খাওয়া খাওয়া দাওয়া শেষ করে আবার সেই জুয়েলারি শপের পাশ দিয়ে যাচ্ছিলাম।
তো
কতটা সময় পেরিয়ে গেছে তারপরেও কিন্তু জুয়েলারি শপগুলো আগের মতোই ক্রেতা শূন্য রয়েছে।
তো নিচে
নিচে নেমে আমরা আবার একেবারেই গ্রাউন্ড ফ্লোরে গেলাম।
আমার
ফোনের একটা ব্যাকপার্ট নেওয়ার জন্য ঈদের সবকিছু নতুন নিয়েছি, ফোনের জন্য নতুন একটা ব্যাকপার্টও নিব। ফোনের ব্যাকপার্টটা নিয়ে আমরা বাসায় চলে আসি। আর ঈদে বাসায় যাওয়ার আগের দিন ও বসুন্ধরায় গিয়ে ওই জন্য শপিং করেছে।
তো আমি
ওকে বলে দিয়েছিলাম হোয়াইট কালারের স্নেকার্স নিতে, আর যেটা নিয়েছিল আমার অনেক বেশি পছন্দ। অনেকদিন ধরেই বলছিলাম এই কালারটা ও খুবই কম ইউজ করে, বাট আমার বলার কারণেও নিয়েছে।
হয়েছিল। তো আজকে ব্লগটা।
এখানে শেষ করছি, সবাই ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। Thank you so much for watching.